হ্যালো গাইস, আজ কি কি বাজার করলাম। ফল কিনা হয়েছে, ফল এটি মালয়েশিয়ার রামবুতান ফল। তো এই ফল কিনা হয়েছে দশ রিঙ্গিত দিয়ে। এই যে রসুন দেখতে পাচ্ছেন, রসুন, এই রসুন কিনা হয়েছে আপনার সাত রিঙ্গিত দিয়ে। এই যে মরিচ দেখছেন, মরিচ, এই মরিচ কিনা হয়েছে পাঁচ রিঙ্গিত দিয়ে। এই যে লবণ দেখছেন, লবণ, এই লবণ কিনা হয়েছে এক রিঙ্গিত দিয়ে। এই যে দেখছেন পেঁয়াজের বস্তা, এই পেঁয়াজ কিনা হয়েছে বিশ রিঙ্গিত দিয়ে। এই যে আলুর বস্তা দেখতে পাচ্ছেন, আলু, এটি কিনা হয়েছে আপনার এগারো রিঙ্গিত দিয়ে। টোটালে এখন কত রিঙ্গিত হয়েছে অবশ্যই আপনারা হিসাব করবেন এবং আমার কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশের তুলনায় প্রবাসের দাম বেশি না কম সেটাও আপনারা হিসাব করে জানাবেন। মালয়েশিয়ার, আমি আছি মালয়েশিয়াতে, এখন মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সাতাশ টাকা বাংলাদেশের। তো আপনারা হিসাব করবেন এখন এগুলার কত দাম আসে এবং বাংলাদেশের তুলনায়, এদেশের তুলনায় বাংলাদেশে কেমন দাম আসে সেটি আপনারা হিসাব করে কমেন্টে বলবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত সাতাশ টাকা, আবারও বলছি। এবং আপনারা, আপনাদের জন্য আবারও আমি দামটা বলে দিচ্ছি, যেগুলো নিয়ে আমি বলছি, যে বাজারগুলো নিয়ে, এগুলোর দামটা আবারও বলে দিচ্ছি, সবাই মনে রাখবেন এবং হিসাব করে কমেন্টে জানাবেন যে এই দেশের দাম বেশি না বাংলাদেশেরই মালের দাম বেশি, সেটি হিসাব করে আপনারা বলবেন। তো অবশ্যই এই যে রসুন, এটা বলতেছি ফিরে আবার। তো এই রসুন কিনা হয়েছে সাত রিঙ্গিত দিয়ে, মালয়েশিয়ার সাত রিঙ্গিত। এই মরিচ কিনা হয়েছে, মরিচ পাঁচ রিঙ্গিত দিয়ে, পাঁচ পাঁচ রিঙ্গিত দিয়ে। যে লবণ, লবণ কিনা হয়েছে এক রিঙ্গিত দিয়ে। এই যে রামবুতান ফল দেখছেন, এই ফলটি কিনা হয়েছে দশ রিঙ্গিত দিয়ে। এই যে পেঁয়াজের বস্তা দেখছেন, এই পেঁয়াজের বস্তাটা কিনা হয়েছে বিশ রিঙ্গিত দিয়ে। এই আলুর বস্তাটা দেখতেছেন, এই আলুটি কিনা হয়েছে, এই বস্তাটি কিনা হয়েছে আপনার এগারো রিঙ্গিত দিয়ে। তো টোটালে সব মিলিয়ে কত রিঙ্গিত হয়েছে এবং বাংলাদেশের এদেশের টাকায় টোটালে কত আসে এবং বাংলাদেশের টাকায় কত আসে, আপনারা হিসেব করে কমেন্টে জানাবেন যে এই দেশের এই মালগুলোর দাম বেশি নাকি যে মালগুলা কিনেছি এই মালগুলো বাংলাদেশে কম, দাম কোন জায়গায়, এই দেশে কম না এই মালগুলার না বাংলাদেশে কম, এই দেশে বেশি না বাংলাদেশে বেশি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। অনেক ভিডিওই বানাইছি আপনাদের জন্য, তো তেমন কোনো সাড়া পাইনি। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো একটি ভিডিও বিনোদন দেওয়ার মতন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা, আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। সবাই ভিডিওটি দেখবেন, ফুল দেখবেন এবং হিসাব করে আমাকে কমেন্ট করে জানাবেন কোন দেশের দামটা কম, কোন দেশের দামটি কম আছে এখন। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশের সাতাশ টাকা, সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন আমার দর্শক অবশ্যই আমার চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।